মানুষ বলে তোমার জন্য মরুভূমির সেই মাঠটাই ঠিক ছিল যেখানে তুমি উট চড়াইতা, প্রচণ্ড রোদ, রোদে তোমার শরীর একদম ঘেমে চৌচির, এবং মানুষদেরকে রাতের বেলায় কি সব তোমার এসে আঘাত হানতে চায়, রাতের বেলা তুমি কি খাবার খাইতেছো, মানুষ তোমার কষ্ট দেখে মন কি নাম যেন ভুলেই গেছে, মঞ্জু ভাই, তোমার মানুষ কষ্ট দেখে এতটাই কষ্ট পাইছে বাংলাদেশের মানুষ, ভিডিওগুলো ব্যাপক পরিমাণে ভিউ হয়েছে যে একটা মানুষ তাকে বলে নিয়ে গেছিল যে খুব ভালো জায়গায় চাকরি দিবে, কিন্তু যখন সৌদিতে, বাইরের দেশেই তো দেশটা মনে হয় ঠিকই বললাম, তো সেখানে নিয়ে যায়, তার ভালো চাকরি করার কথা বলে দালাল নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে মরুভূমিতে উট চড়াইতে দিছে এবং সেখানে তার কষ্টের জীবন আমরা দেখতে পাইছি। অনেক দিন যাবৎ ভিডিও বানাইছেন, ফেমাস হয়ে গেছেন। আপনি কি আপনার অতীত ভুলে গেছেন? প্রতিদিন মানুষের কাছে এসে বলতো আমারে যে দালাল এই জায়গায় পাঠাইছে তারে আমি গান শোনাবো। খুব কষ্ট করে আপনি দেশে আসলেন, দালালরে তো গান শোনাইলেন না, জনগণরে আপনি নিজে গান শুনাইলেন। মানুষ তার অতীত ভুলে যায়, মানুষ আসলে কি চায় আমি বুঝি না। দেশে আসার পরে আমরা দেখলাম যে সে নিজেই সে যে কাজটা করতেছে সেটাকে সে কাজটাকে দালালি বলে। সে একটা এজেন্সিতে ঢুকে গেল এবং সেই এজেন্সির মাধ্যমে আরও প্রবাসী লোক পাঠানোর সে কাজ শুরু করলো এবং তার বিরুদ্ধে অনেক অভিযোগও আছে, সেগুলো খণ্ডানো বা না খণ্ডানোর অনেক বিষয় আছে। তবে আমার কাছে যে বিষয়টা আজকে আমাদের মূল আলোচনার টপিক, সেও মিউজিক ভিডিও করে। ভাই সাবলীল মিউজিক ভিডিও করলে একটা বিষয় আছে, আমি একটু সাবলীলই দেখালাম। তার নায়িকা আসলে কি বলবো, মানুষজন এক্সপেকটেশন, মানুষজন কি এক্সপেক্ট করে মঞ্জুর কাছে, সে নাকি কমেন্ট বক্সই দেখে না। আপনি কমেন্ট করে কি করবেন? সে কমেন্ট বক্স দেখে না ভাই, কমেন্ট করে লাভ নাই তো। সে কান টান তার ইয়ে হয়ে গেছে, মানে এলাকার মানুষজনকে কিছু বলে না, নাকি এলাকার মানুষজন বলে যে মঞ্জু দেশে আইসা বিশাল বড় কিছু হয়ে গেছে, এজেন্সিতে চাকরি করে, আরো অনেক প্রবাসীর এসে পাঠাবে, সে প্রবাসী কি সঠিকভাবে চাকরি পাচ্ছে? ধরতে গেলে আমার দোষ না, এজেন্সির দোষ। অনেক ব্যাপার স্যাপার উঠে আসে, তো সেইগুলো আমি আলোচনা যাইতেছি না, আমি আলোচনা যাইতেছি আমার মানে সামনে আসে নাই, হঠাৎ করে সামনে আসতেছে বারবার। তার ভিডিও দেখে আমারও খারাপ লাগছে যে তার নায়িকাকে দেখলাম আমি, মূল ভিডিও আপনি দেখবেন ভাই, আমার দেখানোর উপায় নাই, আমি যেটা দেখানোর মতো সেটাই বলতেছি, দুই চারটা ছবি হয়তো বা দিব। সে স্যান্ডো গেঞ্জি পরে নায়িকারে গান শোনাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, বাপরে বাপ ভাই আপনার সাথে যায় না এগুলা। মানুষজনের ভালোবাসার মূল্য কেন দিতে জানেন না? মানুষজন বলতেছে যে আপনার ওই মরুভূমির ওই জায়গায় আপনার জন্য ঠিক ছিল, মানুষজনের এই কথা বলতেছে কমেন্ট বক্সে, আপনার কোনো গায়ে লাগতেছে না। কেমনে পারলেন এই মিউজিক ভিডিওটা করতে আপনি? যারা যারা দেখছেন কমেন্ট বক্সে লিখবেন। মানুষ তার অতীত ভুলে গেলে তার কপালে দুঃখ আছে ভাই।
মরুভূমির কষ্ট জীবন মানিক মিয়ারও দেখেছি। মানিক মিয়া এখন বর্তমানে অনেকটা ঘুরে দাঁড়াইছে, ব্যবসা করতেছে, পেজ আছে, ঘুরে দাঁড়াইছে। কিন্তু এই মঞ্জু ঘুরে দাঁড়াতে পারলো না, কষ্ট লাগতেছে। ভাই শুভকামনা থাকলো, মানুষজনের মতামতের মূল্য দিবেন। নিজের ভুল নিজে মানুষ কখনোই বুঝতে পারে না। মানুষের কাছে মনে হয় যে আমি সঠিক করতেছি, আমারও ভুল থাকতে পারে।